Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। এর আগের ব্লগে তোমরা দেখেছিলে আমরা ম্যাসেঞ্জারের ড্যামটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর তারপরে ম্যাসেঞ্জার ঘুরে আমরা আবার যাত্রা শুরু করলাম। আর তার যাওয়ার সময় দেখো বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমরা পৌঁছে গেছিলাম ঝাড়খণ্ডে তখন। আর ঝাড়খণ্ডের রাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, বেশ পাহাড়ি রাস্তার মতো, মানে ঢালু টাইপের ছিল, আবার উঁচু নিচু রাস্তা, খুবই ভালো লাগছিল দেখতে। আর তখন বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর আমাদের সবার মোবাইলে নেটওয়ার্ক চলে গেছিলো। আর তারপরে অ্যাট লাস্ট আমরা রাত্রি তখন সাড়ে আটটা পৌনে নটা বাজে আমরা পৌঁছে গেছিলাম দেওঘর মন্দিরের সামনে। আমাদের মূল ডেস্টিনেশান ছিল দেওঘর যাওয়ার। তো দেখো আমরা মন্দিরের ভেতর চলে এসেছিলাম, আর এটা আমাদের রুমের ওই জায়গাটা ছিল। তো আমরা রুমে জামা কাপড় রেখে ব্যাগপত্র রেখে দিয়ে এসে তারপরে আমরা চলে এসেছিলাম আনন্দবাজারে প্রসাদ নিতে। তখন প্রায় রাত দশটা বাজে, তারপরে গেলে পরে হয়তো বন্ধ করে দেবে। আর মন্দিরটা তখন বন্ধ হয়ে গেছিলো, আমাদেরকে আর ঢুকতে দেওয়া হয়নি। তো আমরা প্রসাদটা নিয়ে তারপরে দেখো রুমে চলে এসেছি। আর রুম আমাদের সিঙ্গেল রুম ছিল, কিন্তু আমরা যেহেতু একদিন স্টে করবো না, দুদিন স্টে করব, তো সেই জন্য আমাদের এখানে কমন রুম দেওয়া হয়েছিল। আর এই রুমটার মধ্যে থাকার একটা আলাদা রকম আনন্দ থাকে যে সবাই একসঙ্গে, আর খুব সুন্দর, খুব পরিষ্কার, মানে কোনো অসুবিধা হবে না তোমাদের কারোর। আর এই দেখো এই যে গেটটা দেখছো, এটা হচ্ছে মনমোহিনী ধাম, আমাদের একদম মন্দিরের অপোজিটে ছিল। তো খুবই মানে সুন্দর জায়গায় ছিল। আর এই দেখো মন্দিরের গেট, আর ওইদিকে যে সাততলা বিল্ডিংটা, না সরি আটতলা বিল্ডিংটা দেখালাম, ওটা ছিল আনন্দবাজারের বিল্ডিং। দেখো তারপরের দিনকে সকালবেলা তো আমরা চলে গেছিলাম মন্দিরে সকাল সকাল ঠাকুর দর্শন করতে। যেহেতু কালকে রাতে এসেছিলাম আর আমরা ঠাকুর তখনও দর্শন করতে পারিনি, তো আমরা চলে গেছিলাম একটু ঠাকুর দর্শন করতে। আর এখানেও ঠাকুরের মূর্তি ছিল, বড় মা ঠাকুরের, এটা একটা চালা টাইপের করা ছিল। আর তোমরা একটা জিনিস দেখতে পাবে, চারিদিকে এত আভিজাত্য থাকলেও ঠাকুরের মন্দিরটা, মানে ঠাকুর যেখানে আর কি আছেন, সে ঠাকুর যেভাবে ছিলেন মানে টিনের ঘরে ঠিক ঠিক সেইভাবেই আছে। সেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো ছাদ দেওয়া হয়নি। তো এটা খুবই মানে সুন্দরভাবে করা, তো দেখতেও খুব ভালো লাগছিলো। দেখো আমাদের ঠাকুরের রুমটা তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো টিনের একটা আটচালা মতো করা আছে, ওটাই ওখানে ছিল ঠাকুর। আর দেখো তোমাদেরকে ঠাকুরটা একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এখানে তো প্রচুর সিকিউরিটি ছিল, আর ক্যামেরা তো একদমই করতে দিচ্ছিল না, মানে স্ট্রিক্টলি বারণ ছিল যে ক্যামেরা করা যাবে না। তো যাই হোক একটু ঠাকুর ক্ষমা করে দিও আমাকে, আমি একটু লুকিয়ে করে নিয়েছিলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর দেখো এগুলোতে হতো প্রার্থনা হয়, তো এই রুমগুলো মানে এই জায়গাগুলোতে। আর এই দেখো আমাদের বড় মা।
দেখো এদিকে যে লোকজন আছে, ওখানে আছেন ঠাকুর আর এখানে আছেন বড় মা। বড় মা ঠাকুরকে প্রণাম করে নিয়ে তারপরে দেখো চারিদিকটা একটু ঘুরছিলাম, আর তারপরে যাব বড়দাকে প্রণাম করতে। তো চারিদিকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। খুবই সুন্দর আর এতটা পরিষ্কার কোনো জায়গায় তোমরা পাবে না, এতটা শান্ত পরিবেশ আর খুবই পরিষ্কার। প্রচুর এরিয়া জুড়ে প্রচুর লক্ষ লক্ষ লোকজন প্রতিদিন যাতায়াত করছে, তবু এতটা পরিষ্কার মানে সেটা ভাবা যায় না। তো এটা হচ্ছে একটা জামতলা সাপ মানে গৃহ, যেখানে ঠাকুর কিছুদিন বসবাস করেছিলেন। তো সেখানেও একটা করে মানে ঠাকুরের ছবি দেওয়া আছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চারিদিকে দেখো শুধু ফুল গাছে ফল গাছে ভর্তি। আর তারপরে এখানে ছিল কতগুলো পাখি, আরও এগুলো হাঁস অনেক কিছু ছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। এগুলো কিন্তু কোনোটাই খাঁচায় বন্দি করা নেই, পুরো চারিদিক দিয়ে অনেকটা এরিয়া জুড়ে জাল দেওয়া আছে যাতে উড়ে যেতে না পারে, কিন্তু একদম খাঁচায় বন্দি করা নেই। এদিকে দেখো খরগোশ রয়েছে, খরগোশগুলো দেখো কত খরগোশ রয়েছে, প্রচুর খরগোশ রয়েছে এখানে। আগে তো আরও অনেক কিছু ছিল, তো আমরা তো আগে কোনো দিন যেতে পারিনি, ঠাকুর এতদিন আমাদের হয়তো টানেনি, সেই জন্য যেতে পারিনি। অনেক দিনের ইচ্ছের পরে আজকে যা হলো। আর ঘোষবাবুর এটা খুবই মানে একটা ইচ্ছে পূরণ হলো বলা যায়। তো মানে ওর খুব ইচ্ছা ছিল যে গাড়ি নিয়ে নিজে ড্রাইভ করে আমাদের দেওঘর মন্দিরে যাবে ঠাকুর দর্শন করতে, সো ওর একটা ইচ্ছে পূরণ হলো, সেটা ভেবে খুবই ভালো লাগছে বাড়ি এসে। তো যাই হোক, ওকে বল মানে ও নিজেও বলছে যে আমার একটা ইচ্ছে পূরণ হলো। আর একটা কথা, আমরা যেই দুদিন ছিলাম এখানে দেওঘরে, তার জন্য কোনো রকম অর্ঘ্য আমাদের সঙ্গে নেওয়া হয়নি, মানে কোনো রকম খরচা আমাদের হয়নি, একদম পুরো ফ্রিতে আমরা নিজে থেকে ঠাকুরের যেটুকু অর্ঘ্য দিতে পেরেছি ঠিক সেইটুকুই আমরা দিয়েছি। এখানে কোনো রকম জোর জবরদস্তি করা হয় না ঠাকুরকে দেওয়ার জন্য বা কোনো কিছু, যেটা তোমরা কোনো মন্দিরে বা কোনো ঠাকুরের জায়গাতে গিয়ে পাবে না। তো এটাই হচ্ছে আমাদের অনুকূল ঠাকুরের আশ্রম, এটাই তার মাহাত্ম্য। এই যে আমরা প্রত্যেক দিন ইষ্টভীতি করি, তার জন্য যে একটা অর্ঘ্য জমা করি প্রত্যেক দিন, সেটা মাসের শেষে আমরা জমা দিই, আর সেই জন্য আমাদেরকে দেওয়া হয় একটা অর্ঘ্য প্রশস্তি। তো সেই অর্ঘ্য প্রশস্তি থাকলেই তোমরাও গিয়ে এখানে দেওঘরে ঘর পেতে পারো। আর সেই ঘরটা এখন আগে থেকে বুকিং করতে হয়, আর তারপরে ওখানে গেলে তো খাওয়া দাওয়া তো তুমি অর্ঘ্য প্রশস্তি না থাকলেও তুমি ফ্রিতে পেয়ে যাবে। তো যাই হোক, দেখো এখানে তারপর কতগুলো মানে অনেক রকমের পাখি ছিল, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো ঠাকুরের ব্যবহৃত কিছু গাড়িও এখানে ছিল, যেমন এটা ঠাকুরের গাড়ি, বড়দার গাড়ি, বড়মার গাড়ি। ওনারা যেসব গাড়িগুলো উপহার পেয়েছিলেন তারপর ব্যবহার করতেন, তো সেই সমস্ত গাড়িগুলো এখানে সাজানো ছিল।
আর অনেক এরিয়া জুড়ে তোমাদেরকে আগেই বললাম। তো এই গাড়িগুলো যখন দেখেছিলাম তখনও কিন্তু আমরা বড়দার মন্দিরের সামনে আসতে পারিনি, অনেকটাই দূরে ছিল বড়দার বাড়িটা। তো দেখো গাড়িগুলো দেখার পরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি বড়দা কোথায় রয়েছেন। এই দেখে দেখো তোমরা, বড়দা ছিল এইখানে এই মন্দিরটাতে। তো বড়দার মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো ওপরের কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর আর কাঠের, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো চলো আমরা বড়দাকে প্রণাম করে নিয়েছি আর তারপরে চলে এসেছি একটা রন্ধনশালায়। আমি ঠিক সঠিক তথ্য আমি জানি না যে এই রন্ধনশালায় কে রন্ধন মানে কারা রান্না করতো, বা আমি ভুল কিছু বলতে চাই না, তো যাই হোক আমি দেখে নিলাম। আর তারপরে দেখো এটা ছিল ঠাকুরের শহীদ বেদি। তো শহীদ বেদি দেখার পরে সন্ধে হয়ে গেছিলো আর আমরা তখন এখানে ফুচকা, চপ সব কিছু একটু টেস্ট করছিলাম। আর আমরা আমাদের ঠাকুর যেহেতু নিরামিষ ভোজি আর ঠাকুরের দীক্ষিত অনেকেই যেহেতু নিরামিষ ভোজি, তো এখানে সব কিছু পাওয়া যাচ্ছিলো নিরামিষ, যেমন রোল, চাউমিন, চপ, ফুচকা, দই বড়া সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো আমরা একটু বাইরে গেছি, তো সব কিছু একটু একটু করে টেস্ট করছিলাম। আর তারপরে বেজে গেছিলো অনেকটা রাত, তো তখন আমরা চলে গেছিলাম আনন্দবাজারে প্রসাদ নিতে। আর দেখো কত লোকজন খাওয়া দাওয়া করছে, এগুলো কিন্তু বিনা কস্টে খাওয়া দাওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আর এই দেখো রান্না হচ্ছিল কিন্তু স্টিমারে। এই স্টিমার বা প্রেশার কুকারগুলোতে একসঙ্গে একশো কুড়ি কেজি চালের ভাত রান্না হয়, আর এগুলো একদম ইলেকট্রিকের মাধ্যমে হয়। তো এগুলো একটু দেখালাম তোমাদেরকে, আর দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তারপর দেখো সবাইকে শাল পাতাতে খেতে দেয় এখানে। তো আমরাও এখানে রাতের ডিনারটা এবার সেরে নেব আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করে। তো চলো আমরা এবার খেয়ে নিই। আর এদিকটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে স্টিমার মানে রান্না হয়। তো ভিতরে তো খুব একটা অ্যালাউ করে না, তো সেই জন্য ভিতরে যেতে পারছিলাম না, কিন্তু বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো তারপর চলো আমরা সবাই খেতে বসে পড়েছি। আর রাত্রেবেলা খাবার ছিল ভাত আর একটা ডাল দিয়ে সবজি। আমরা আজকে যেখানে বসে খাচ্ছিলাম মানে যে বিল্ডিংটাতে, সেটা ছিল ফার্স্ট ফ্লোরে, আর এখানে একসঙ্গে তিন হাজার লোক বসে খাওয়া দাওয়া করতে পারে।
দেখো খাওয়া দাওয়া করে আবারও চলে গেলাম স্টিমারগুলো দেখতে। দেখো কত বড় বড়। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল লাস্ট যেদিন আমরা বাড়ি আসবো, তো সেদিনকে সকালবেলা আমরা তখন বেরিয়ে পড়েছিলাম বাড়ি আসার জন্য। আর তখনই তোমাদের সঙ্গে কথা বলছিলাম। এই যে আমরা আসছি, এই বিল্ডিংটাতে আমরা ছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মনটা কিন্তু তখন খুবই খারাপ ছিল, আমরা যেখানে ছিলাম না, মানে ওখান থেকে আসার আমাদের ইচ্ছা ছিল না, সত্যি সবার খুব মনটা খারাপ ছিল। আর ওই যে দূরে আবারও দেখালাম তোমাদেরকে আনন্দবাজারের বিল্ডিংটা। আর এই দেখো এদিকে ছিল হসপিটাল, আর এই সামনে যে বিল্ডিংটা ছিল এর পিছনে ছিল আমাদের থাকার জায়গা।
তোমরা যারা দেওঘরে যাওনি, যদি একবার দেওঘর যাও না, আমি মানে বলতে পারি এটুকু বিশ্বাস রেখে যে তোমাদের ও আসতে ইচ্ছে করবে না, এত সুন্দর পরিবেশ।
আর এই যে বড় বড় প্যান মানে প্যান্ডেলগুলো হচ্ছে, এগুলো হচ্ছে কিছুদিন পরে আমাদের ঠাকুরের জন্মদিন, জন্মতিথি আসছে, তো সেই জন্য প্রচুর ভিড় হবে। তো আগে থেকে প্যান্ডেলগুলো করে রাখছে যাতে মানুষজন গিয়ে প্যান্ডেলের মধ্যে থাকতে পারে।
তো মন্দিরের গেটের সামনে কয়েকটা ছবি তুলে আমরা চলে গেছিলাম দুপুরের আনন্দবাজার নিতে। আর এখানে যে দেখো সেকেন্ড ফ্লোরে একসঙ্গে পাঁচ হাজার লোক খাওয়া দাওয়া করতে পারে।
এইভাবে সেভেন ফ্লোর আছে, একসঙ্গে পঁয়ত্রিশ হাজার লোক খাওয়া দাওয়া করতে পারে। আটতলা যেহেতু বলেছিলাম, আটতলার নিচের তলাতে থাকে খাবার জিনিসপত্র, তো সেই জন্য ওখানে তো আর খাওয়া দাওয়া করা যায় না। তো যাই হোক, আমরা দুপুরে প্রসাদ নিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম আমরা আবার।
দেওঘরের মন্দিরের পুরো ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু দেওঘরের সাইট সিনটা নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।